আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী। আমি আপনাদের মাঝে দেখেন একটা গাড়ি বিক্রি করছি। ভাইরা কোথা থেকে এসেছেন?
আমরা গাইবান্ধা গোবিন্দগঞ্জ থানা থেকে আসছি।
গাইবান্ধা গোবিন্দগঞ্জ থেকে এসেছেন। এই গ্যাস এবং পেট্রোল চালিত গাড়ি আপনারা নিচ্ছেন, পছন্দ করছেন, তাই তো?
জি।
এখন নগদ টাকার বিনিময়ে টাকা গোনেন, নগদ টাকার বিনিময়ে ওনারা এই গাড়িটা নিচ্ছে। তো আমরা কোন ধরনের মানুষ, কেমন ব্যক্তি, আমাদের কাছে আইসা আপনাদের কোনো অসুবিধা হয়েছে কিনা এটা একটু দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
জি না, সমস্যা নেই।
না না, কিছু হয়নি, কিছু হয়নি।
আমরা কেমন ধরনের মানুষ,
যা বলছেন তাই ইনশাল্লাহ ঠিক আছে, সবই ঠিক আছে।
না, ভালো আছে।
যেরকম বলছি সেরকম পাইছেন ইনশাল্লাহ, তাই তো?
জি ইনশাল্লাহ।
হ্যাঁ, সেরকম, হ্যাঁ, সেরকম।
আপনাদের ভিডিওটা সবাই দেখবে, সারা দেশের লোক দেখবে, সারা পৃথিবীর লোক দেখবে। তো আমরা যে ধরনের মানুষ এবং যেরকম ব্যবহার করছি আপনারা তো সন্তুষ্ট।
জি ইনশাল্লাহ।
হ্যাঁ, সন্তুষ্ট, সমস্যা
আর এই গাড়িটা দেখে আপনারা পছন্দ হয়েছে,
জি
হ্যাঁ, পছন্দ হয়েছে।
আপনাদের সহযোগিতায় আপনাদের এই গাড়িতে তুলে আমরা দিয়ে দেবো, আপনারা গন্তব্যস্থানে চলে যাবেন, এটাই আলহামদুলিল্লাহ।
জি।
ওনাদের বাক্য শুনলেন, সব কিছুই শুনলেন। তো গাড়িটা যাবে আপনার গাইবান্ধা গোবিন্দগঞ্জ, এটা যাবে। এই গাড়িটা গ্যাসও চলে, পেট্রোলও চলে। এই গাড়িটা দেখেন, এটা 9 সিটের গাড়ি, সম্পূর্ণটাই গাড়ি দেখাচ্ছি। ওনারা দেখা শুনে পছন্দ করে নিল। আল্লাহর রহমতে এটা দোয়া করেন সবাই, আমরাও দোয়া করি ভাইদের জন্য। তো আমার কাছে আরও গাড়ি আছে, যারা নেবেন এলপি গ্যাসের গাড়ি, সিএনজি গ্যাসের গাড়ি, এটা সিএনজি গ্যাসের গাড়ি, ওনারা দেখে পছন্দ করে নিল। তো যারাই নেবেন এ ধরনের গাড়ি আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ। আমার মোবাইল নাম্বার 01726505187। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। যারা গাড়ি নেবেন, বিভিন্ন ধরনের গাড়ি আছে, মিশুক গাড়ি, গ্যাসের গাড়ি, যারাই নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।